আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে কি দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
চলছে বর্ষাকাল, আসলে আমরাও ওই হিসাবে কিছু কম দামে ভালো মাল কালেকশন করছি বিলাল ফ্যাশন হাউসে। আমাদের আইটেম আছে প্রায় আড়াইশোরও বেশি। তো ইনশাল্লাহ এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হয় না। আজকে আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট দেখাবো, ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমাদের সাথে কন্টিনিউ করেন। তো ইনশাল্লাহ কথা না বাড়িয়ে আমরা শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। মনে রাখবেন আমাদের ঠিকানা ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা। তো আমরা আজকে কিছু প্যান্ট দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির, যেগুলো আপনাদের শপে তোলার পরে ইনশাল্লাহ আপনাদের সেল বেড়ে যাবে। সর্বপ্রথম আমরা শুরু করতেছি আমেরিকান ইগল দিয়ে। ইগল ব্র্যান্ডটা কিন্তু অনেক চমৎকার ব্র্যান্ড, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা আমেরিকান ইগল। এই লেদারটা দেখেন অনেক সুন্দর, অ্যাপ্লিক এমব্রয়ডারি প্রিন্ট করা। এটা আসলে যে কোনো দোকানে তুললে আপনার কাস্টমার যখন দেখবে আমেরিকান ইগল লেভেল, এটা আপনার খাবে। স্প্যান্ডেক্সও আছে অনেক ভালো। এটা আমরা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকার ভিতরে আমরা আমেরিকান ইগল দিয়ে দিব। এটা হলো হাই কোয়ালিটির আমেরিকান ইগল। আমেরিকান ইগল হইলে হবে না, আমেরিকান ইগলের মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, কম দামও আছে, আমাদের কাছেই আছে। তো ইনশাল্লাহ আমরা দেখাবো। এই পাঁচশো টাকার মধ্যে যেটা পাবেন, এটার মধ্যে হচ্ছে কালার পাবেন ওই যে একটা, দুইটা, তিনটা, চারটা কালারের মধ্যে পাবেন। এই চারটা কালারে আমরা রাখবো হচ্ছে পাঁচশো টাকার মধ্যে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম প্যান্ট। এটা হচ্ছে কটন স্প্যান্ডেক্সের মধ্যে, যেটা বায়ারে ইউজ করে এই ফ্যাব্রিকটা। ওয়াশটাও বায়ারের ওয়াশ, চারটা ওয়াশে আপনার হচ্ছে চমৎকার ওয়াশ দেখেন। এটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকা করে কালেকশন করতে পারবেন। বিক্রি আপনাদের ইচ্ছা, হয়তো কেউ এক হাজারও বিক্রি করে, কেউ বারোশো বিক্রি করে, কেউ আটশো বিক্রি করে। আমরা শুধু হোলসেল, অনলি হোলসেল, আমাদের কল দিবেন হোলসেলের জন্য। আর এটার পাশাপাশি কিছু কম দামে আমেরিকান ইগল আছে, আমরা এটা হচ্ছে একটু কম প্রাইসে আমরা দিয়ে দিব, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। এটাও খারাপ না, এটা তাওয়াল ওয়াশের মধ্যে আউটলুকিং খুবই সুন্দর। চারশো পঞ্চাশ টাকার মধ্যে আমরা এটা দিয়ে দিব। এটার মধ্যে পাবেন আপনারা হলো দুইটা ওয়াশ, এটা হচ্ছে একটু ডিপ ডিপ মিট, আর একটা এটা হচ্ছে লাইট। এই দুইটা ওয়াশও কিন্তু চমৎকার। আপনারা ইনশাল্লাহ সরাসরি বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করতে পারেন। আমাদের আইটেম কিন্তু আড়াইশোরও বেশি। এখন যেটা সবচেয়ে বেশি চলতেছে সেটা হচ্ছে jersey, jersey trouser, half pant, sports item বেশি চলতেছে। তো এর মধ্যে যারা প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম প্যান্ট খোঁজেন তাদের জন্য আজকের ভিডিওটা। এটা হচ্ছে রকিজের ডেনিম প্যান্ট। রকিজ কিন্তু অনেক চমৎকার একটা ব্র্যান্ড। এই দুইটা ব্র্যান্ড আমেরিকান ইগল, রকিজ, এটি কিন্তু অনেক ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল লেভেল, এটা কিন্তু চলে। আপনি এগুলো দোকানে রাখলে এটা দুইটা কালার পাবেন। এটা আমরা দিয়ে দিব ইনশাল্লাহ আপনার পাঁচশো টাকার মধ্যেই। এই দুইটা ওয়াশে সুন্দর, এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ডিপ। দুইটা ওয়াশে আউটলুকিংটা দেখেন অনেক সুন্দর। ব্যাক দুইটা দেখেন এমব্রয়ডারি করা আছে, পকেটে অনেক সুন্দর এমব্রয়ডারি। এটা আসলে পোলা হয় না এখন, খুব ইয়াং জেনারেশন খুব পরে এই স্টাইলটা, এই কালারটা। ইনশাল্লাহ আমি আপনাদেরকে বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করার অনুরোধ জানাচ্ছি। আপনারা প্রিমিয়াম কোয়ালিটির সব ডেনিম প্যান্ট কিনতে। এই যে দেখেন আমাদের জিনিসটার র ব্র্যান্ডের প্যান্ট কালেকশন হয়ে গেছে, কত সুন্দর আউন্স, যেমন হোয়াইটটা দেখেন অনেক সুন্দর, লুকিংটা দেখেন, ওয়াশটাও অনেক দামি ওয়াশ, অনেক সুন্দর জিপার দেওয়া, দেন অনেক হাই কোয়ালিটির জিনিসটা অ্যাম্বুশ প্রিন্ট করা, আর এই যে এখানে প্রিন্ট প্রিন্ট করা।
তো অনেক হাই কোয়ালিটি মনে হচ্ছে ভাই।
আর এটা হচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটি মার্কুইজ ফ্যাব্রিক দিয়ে করা। ইনসাইড দেন ফ্যাব্রিকটা দেখেন অনেক দামি ফ্যাব্রিক। এটা আসলে অনেক অনেক প্রিমিয়াম করে। এটা যারা বড় বড় শপের দোকান, শপিং মলে যারা হাই কোয়ালিটি ডেকোরেশন করছেন তাদের জন্য এই যে দেখেন ব্যাক পকেটটা দেখেন, অনেক সুন্দর একটা অ্যাম্বুশ প্রিন্ট করা। এটা আসলে গেটাবে চলবে। এটা মোফাসলে প্রায় তিন হাজার থেকে পঁচিশশো টাকা বক্সে বইরা বিক্রি করে আমাদের, আমরা খবর পাইছি এবং আমরা তো অনেক সময় গ্রামে যাই দেখি আমাদের বন্ধু বান্ধবরাও কিনে। তো এটা অনেক হাই কোয়ালিটি, অনেক হাই দামের প্যান্ট। এটার মধ্যে দুইটা কালার আছে, জি স্টার রর মধ্যে এটা একটু, এটা একটু ডিপ, এটা একটু, এটা একটু মিড। হ্যাঁ, দুইটা কালার আছে, একটু মিডের মধ্যে, এটা একটু ডিপের মধ্যে, দুইটা কালারে আসলে সুন্দর। তা আমরা দিয়ে দিব কমে। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, আমরা একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এটা তো আপনারা জানেন বিলাল ফ্যাশন হাউস মানে কম দামে ভালো মাল, আমরা আসলে কম দামে আপনাদেরকে দিয়ে দিব। আপনার স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। আমরা আমি রেটটা বললাম না, কারণ সব রেট যদি বলে দিই আপনাদের এই সমস্যা আসলে বিক্রি করতে। এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম প্যান্ট, যেটা আপনাদের শপে তুললে আপনারা কাস্টমার দেখা মাত্রই নিবে, আর যারা নিবে এরা আরো বন্ধু বান্ধব নিয়ে আসবে। আপনাদের সেল বাড়ানোর জন্য সবচেয়ে দামি মার্কুইসটা এটা, সবচেয়ে দামি মার্কুইস। তো এটা আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। আমরা মিনিমাম এক বান্ডিল দশ পিস, দুই এক বান্ডিল নিলে আমরা কিন্তু আপনাদের প্রোডাক্ট দিয়ে দিব। কারণ যদি এক দুই বান্ডিল নেওয়ার জন্য আপনাদের আসতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, আমরা ই করবো, আপনাদেরকে কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিব। এর পাশাপাশি সেম ক্যাটাগরির মধ্যে সেম কোয়ালিটির মধ্যে একবারে কিংফিশারের একটা ডেনিম প্যান্ট কালেকশন হয়ে গেছে। এটারও দুইটা কালার, এটাও আউন্সটা ভালো, এই দেখেন হোয়াইট ভালো, এটাও মার্কুইস দিয়ে করা, জাস্ট লেভেল চেঞ্জ। এটা হচ্ছে কিংফিশার, আগেটা ছিল জি স্টার র। এটার এটার ব্যাক ভিউটা দেখেন, এটার পকেটের মধ্যে অ্যাম্বুশ তারা স্টার যে প্রিন্টে, এটাও কিন্তু খুব ক্র্যাশ, এটাও ইয়াং জেনারেশনটা ক্যাশ করবে, এটাও আপনারা নিতে পারেন, এটাও সুন্দর। এটাও আপনার সেম প্রাইজের মধ্যে দুইটা কিংফিশার এবং জি স্টার দুইটাই সেম প্রাইজের মধ্যে। ইনশাল্লাহ আপনারা সরাসরি আইসেও নিতে পারেন অথবা স্ক্রিনে থাকা নম্বরে ফোন দিতে পারেন। আমাদের কাছে আপনারা প্যান্ট পাবেন এই মধ্যে প্রায় একশোরও বেশি স্টাইল, একশোরও বেশি স্টাইল। এই যে আমেরিকান ইগলের আরেকটা প্যান্ট আছে ছয়শো টাকা দামের, এটা সিরিয়ালে আসতেছে, আমি দেখাবো, এটা অনেক সুন্দর। তো আমাদের কাছে প্যান্ট আছে প্রায় একশোরও বেশি স্টাইল, আসলে সবগুলা এক ভিডিওতে দেখানো কখনোই সম্ভব না। এই যে এটা হচ্ছে এখনকার ইয়াং জেনারেশনের ভাইরাল ড্রপ শোল্ডার এবং হচ্ছে baggy denim pant six pocket, এটা এখন ভাইরাল প্রোডাক্ট ইয়াং।
জি, ব্যাগই অনেক চলে এখন।
এটা যারা আপনারা দোকানে রাখবেন আপনাদের দেখবেন যে ইয়াং জেনারেশনে ভিড় করবে দোকানে এসে। এটাও আপনারা কালেকশন করতে পারেন। এটার মধ্যে তিনটা কালার, যে তিনটা কালার বেশি ভাইরাল, এই তিনটা কালারে আমাদের কালেকশন আছে দশ পিসের বান্ডিল। আপনারা চাইলে যে কোনো একটা কালার এক বান্ডিল নিয়ে ট্রাই করতে পারেন, পরবর্তীতে নিতে পারেন। আর আমাদের যে উডল্যান্ডটা ঈদের আগে সবচেয়ে বেশি হিট ছিল, ওইটা আমরা আবার করে ফেলছি তিনটা কালার দিয়ে, এটাও আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে মিড, জি এটা হচ্ছে মিড, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে লাইট।
এটা অনেক প্রিমিয়াম মনে হচ্ছে ভাই।
প্রিমিয়াম মানে এটা একবারে আমাদের নিজেদের তৈরি করা, একবারে ডাবল সুইং দেওয়া, মানে এটা একবারে হুবহু বাইরের অরিজিনাল যেভাবে করে। এই যে দেখেন রানারটা দেখেন, ষোলো টাকা দামের একটা রানার দিছি, মানুষের দেয় ছয় টাকা দামের রানার, আর আমরা দিচ্ছি ষোলো টাকা দামের রানার।
জিপারটাও তো ডাবল।
সুইং মানুষে করা সত্তর টাকা, আমরা করছি একশো দশ টাকা, মানে সবকিছু ডাবল ওয়াশ করে মানুষের পঁচিশ তিরিশ টাকা, আমরা করছি ষাট সত্তর টাকা দামের ওয়াশ। এই যে থ্রি ডি দেওয়া যে আউটলুকিং, এটা ইয়াং জেনারেশন দেখলেই এটা মানে প্রথম যে শ্বশুর বাড়িতে যাবে না, ওরা এই প্যান্টটাই কিনবে। এটা আউটলুকিংটা অনেক সুন্দর, এটা আপনারা রাখতে হবে। আর এটার ব্যাক ভিউটা দেখেন, ব্যাগের যে এমব্রয়ডারিটা পকেটে দেখেন, এটা পকেটটা অনেক বড়, মানে এটা একটা আলাদা একটা গেট আপ লুকিং কাজ করে। এটার এই যে জোড়া পকেট আর হচ্ছে এই যে ডাব্লিউ যে এমব্রয়ডারি প্রিন্টটা দিছি, এটাও অনেক ই করে, লুকটা ক্র্যাশ করে। এটা আসলে আপনারা দোকানে রাখলে অনেক হাই দামে বিক্রি করতে পারবেন। এটা অনেক দামি প্যান্ট এবং এটা প্যাটার্ন হচ্ছে বাইরের প্যাটার্ন। দেখেন এটা দেখেন একবার নিচ থেকে আমার কোন বুক পর্যন্ত উঠে, মানে এটা কোনো প্যাটার্নের চুরি নেই, এটা মানে একবার পারফেক্ট প্যাটার্ন দিয়ে আমরা করছি, পুরোপুরি কাপড় বেশি দিয়ে ইউজ করছি। যারা প্রয়োজন ছোট হইবে ওরা কাইটে নিবে। এটা হচ্ছে বাইরের প্যাটার্ন দিয়ে করা, তিনটা কালারে সুন্দর। আপনারা চাইলে এটা তিন কালারের তিন বান্ডিল অর্ডার করতে পারেন। আমাদের তিনটা কালারে সুন্দর, আমার কাছে পছন্দের, এই জন্য আমি তিনটা ওয়াশ করছি, দামি ওয়াশ। তো ইনশাল্লাহ এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব। এই যে আছে পাঁচ সাড়ে পাঁচশো টাকা দামের একটা এমজে প্লাস আছে, এটাও নিতে পারেন। এটাও চ্যাঙ্গা কাপড়ের মধ্যে করা, অনেক ভালো ডগি কাপড়। আর টমির মধ্যে একটা ডেনিম প্যান্ট আছে। মানে এক কথায় প্যান্টের জন্য বিলাল ফ্যাশনে আসলে আপনার আর কোথাও যাওয়া লাগবে না, একই শপের ভিতরে প্রায় দুইশো থেকে আড়াইশো আইটেম। বিলাল ফ্যাশন মানে হচ্ছে কম দামে ভালো মাল। আপনারা এর আগে যেসব মার্কেটে ঘুরতেছেন ওই সব মার্কেট থেকে আমাদের কাছে পঞ্চাশ টাকা কমে ডেনিম প্যান্ট পাবেন, পার পিস প্যান্ট পঞ্চাশ টাকা কমে পাবেন। বিশ্বাস না হয় একবার ভিজিট করে দেখেন, ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মান আপনি যখন দেখবেন সরাসরি অবশ্যই আপনি মাল কিনবেন। এই জন্য আমি শুধু রিকোয়েস্ট করবো আমাদের শপে একবার ভিজিট করেন ইনশাল্লাহ। Billal Fashion House সবসময় আছে আপনাদের পাশে, যেই কোনো প্রয়োজনে ফোন দিবেন, আছে রিটার্নের ব্যবস্থা। যদি কোনো মাল না চলে দুই মাস ট্রাই করে মেমো সহকারে রিটার্ন নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা রিটার্ন নিয়ে নিব। আর রিজেকশন পড়লে সারা বছর চেঞ্জ ইনশাল্লাহ। ডেনিম প্যান্টের মধ্যে হিউজ কালেকশন আমাদের কাছে দেখেন, আমি কয়টা দেখাবো। এটা হচ্ছে এটা হচ্ছে র র ওয়াশ, অনেকে ইন্ডিয়ান প্যান্ট বলে বিক্রি করে, কিন্তু এটা ক্যান্ডি কাপড়, এটা খুবই ভালো।
অনেক ভাই, এটা তো অনেক সুন্দর।
এটা র ওয়াশ, এটা অনেক পঁয়ত্রিশ থেকে চল্লিশ ইয়ার্স যারা পার করছে তাদের এই ওয়াশটাই বেশিরভাগ পছন্দ হয়, এটাও আপনারা রাখতে পারেন ইনশাল্লাহ। এই যে দেখেন রকিজের মধ্যে আরেকটা আমাদের মার্কুইজ কাপড়, এটার মধ্যে ভিতরে এক্সট্রা ডেকোরেশন আছে, এটা খুব চলতেছে, এটা নিতে পারেন। আর এই যে ডায়মন্ড ব্ল্যাক, অনেকে কয় জেড ব্ল্যাক, এটা হচ্ছে হ্যাঁ এটা খুব চাহিদা আছে এবং এটা রিজনেবল প্রাইস।
জি, জেড ব্ল্যাক খুব চলে,
হ্যাঁ এটার প্রাইসটা একটু বলে দিই, চারশো বিশ টাকার মধ্যে পিওর ব্ল্যাক। এটার মধ্যে দুইটা স্টাইল আছে, দুইটা স্টাইল, একটা পকেটে অ্যাম্বুশ প্রিন্ট আছে।
অনেক সুন্দর স্টাইল, স্টাইলগুলি অনেক সুন্দর।
হ্যাঁ এটা দামি স্টাইল, এটা মানে সাড়ে পাঁচশো ছয়শো টাকা দামের স্টাইল গেট আপ। এটা আমি দিয়ে দিব চারশো বিশ টাকা। এটা নিলে আপনারা আটশো এক হাজার টাকা বিক্রি করতে পারেন, এটা ভালো লাভ হবে। এটা যদিও সুযোগে আপনারা নিতে পারেন, দুই বান্ডেল নিয়ে রাখেন, দুইটাই ব্ল্যাক, খালি বেশ কম হবে যাইয়া পকেটে। এটা হচ্ছে এইরকম প্রিন্ট আর এটা হচ্ছে অ্যাম্বুশ প্রিন্ট, দুইটা আলাদা আলাদা আছে। হ্যাঁ এখানে জারা লেভেলের কিছু ডেনিম প্যান্ট আছে, তারপরে এখানে ডপ লেভেলের ডেনিম প্যান্ট আছে, এমএনএস লেভেলের ডেনিম প্যান্ট আছে। আসলে এক ভিডিওতে আমি তো বললাম আমাদের প্রত্যেকটা মাল দেখানো সম্ভব না, আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিওর আপডেট নোটিফিকেশন অন করে রাখবেন, সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা ভিডিওর আপডেট আপনাদের মোবাইলে অটোমেটিকলি যাবে। তো ইনশাল্লাহ আমি আজকে ডেনিম প্যান্ট এই পর্যন্ত, এর পাশাপাশি আমাদের যে জার্সি ট্রাউজার আছে এগুলো আমি দেখাবো। আমাদের কিছু জার্সি কালেকশন হয়ে গেছে নতুন একবার আপডেট, বিভিন্ন ক্লাবের দেশের প্রায় বিশ্বের প্রায় পঞ্চাশ ষাটটা ক্লাবের কালার পাবেন। এগুলো নিতে পারবেন মাত্র একশো বিশ টাকার মধ্যে, মাত্র একশো বিশ টাকা, একবারে টিস্যু পলি করা ইনটেক।
মাত্র একশো বিশ টাকা ভাই।
হ্যাঁ, আর আমাদের কিছু শার্টে আমরা অফার দিচ্ছি বর্ষাকালের কারণে, যেগুলো আমরা এর আগে তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করছি, এগুলো আমরা এখন আড়াইশো টাকা অফার দিচ্ছি। আপনারা এক কার্টন নিলে তিরিশ পিস অর্ডার করলে আমরা আড়াইশো টাকা দিয়ে দিব। এগুলো কালার থাকবে হিউজ, যে এখান থেকে প্রায় এ পর্যন্ত পাবেন কালার। হুম, আবার এদিকে এসে আমাদের কিছু সলিড এক কালারের মধ্যে কিছু শার্ট আছে, অনেক সুন্দর। এগুলো আপনার এই করতে পারেন অক্সফোর্ড কটন, এগুলো পেটানো বাইরের, দুবাই বাইরের জন্য করা ছিল, অনেক সুন্দরই ছিল। আর আমাদের কিছু ট্রাউজার কালেকশন হয়েছে, এগুলো খুবই সফটের মধ্যে, মাইক্রো মাইক্রোর মতো পাতলা, কিন্তু এগুলো পরে জগিং করার জন্য অনেক কমফোর্টেবল, অনেক ভালো মানের। এটা আপনারা আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র একশো আশি টাকা, যেটা অর্ডার দিয়ে করলে আড়াইশো টাকা খালি করতেই লাগবে মজুরি।
কালার ডিজাইন কয়টা আছে ভাই এই রেটে?
ডিজাইন আছে প্রায় চল্লিশেরও বেশি, এটা আমি দিয়ে দিব মাত্র একশো আশি।
এই রেটের মধ্যে
এই একশো আশির মধ্যেই ডিজাইন আছে প্রায় চল্লিশটারও বেশি। হ্যাঁ, ডিজাইনের কোনো অভাব নেই, হিউজ ডিজাইন। এজন্য সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করার অনুরোধ জানাচ্ছি। ইনশাল্লাহ আপনারা মাল না হোক, আপনাদের আপনারা ভিজিট করে আমার সাথে পরামর্শ করে নেবেন। আমাদের সাথে পরামর্শ করে অনেকেই ব্যবসা শুরু করছে, ইনশাল্লাহ মোটামুটি সবাই ভালো আছে। তো আমাদের কাছে খালি মেন্সের কালেকশন না, আমাদের কাছে পাবেন বয়েজেরও কালেকশন, যে বয়েজের টি শার্ট, বয়েজের ডেনিম প্যান্ট, এ ধরনের অনেক আইটেম। আবার কম দামা ডেনিম প্যান্টও আছে আমাদের কাছে। আমি এত সময় যেগুলো দেখাইছি এগুলো তো সব দামি মাল দেখাইছি। এই যে কম দামের মধ্যেও আমাদের কাছে কিছু ভালো ডেনিম প্যান্ট আছে, এগুলা তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। আবার এদিকে কিছু আছে দুইশো পঞ্চাশ ষাটের মধ্যে পেয়ে যাবেন। যেগুলো আবার কিছু মিক্স লট আছে, এগুলো আড়াইশোর মধ্যে পেয়ে যাবেন। তো সব মিলাইয়া টোটালি বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা একবার ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনাদের মালের অভাব হবে না। এত সময় যে প্যান্টগুলো আমরা দেখাইছি এগুলো আমাদের এই রুমে স্টক রাখা আছে। দেখেন হিউজ পরিমাণ ইনটেক প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম প্যান্ট স্টক হয়ে গেছে। আসলে বিল্লাল ফ্যাশন হাউসে আসলে আপনারা কি পরিমাণ মাল কালেকশন করে রাখছে আপনাদের জন্য, সরাসরি না আসলে আপনারা বুঝবেন না। এজন্য আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, নতুবা আপনারা সরাসরি ভিজিট করবেন ইনশাল্লাহ। একশো বিশ টাকার মধ্যে যে আপডেট জার্সির কথা বলা হয়েছে, এই জার্সিগুলো আমাদের এই রুমের মধ্যে স্টক আছে। এটা আমাদের জার্সির জন্য স্পেশাল একটা রুমে আলাদা। এটা যত নতুন নতুন ডিজাইনের জার্সি সব আমাদের কাছে পেয়ে যাবেন। স্পোর্টসের জার্সির জন্য ঢাকার মধ্যে অন্যতম একটা হাউস বিল্লাল ফ্যাশন হাউস। অবশ্যই আপনারা ভিজিট করবেন এই জার্সির জন্য, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। ডিজাইন কালার দিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অর্ডার দিয়ে দিব। আমাদের যে ডেনিম প্যান্টের মিক্স লট এখন নিত্য নতুন মিক্স লট কালেকশন হয়ে গেছে, যেগুলা আগে কখনোই এই দামে এই ধরনের প্যান্ট আপনাদেরকে আমি দিতে পারিনি। এখন এত সুন্দর সুন্দর প্যান্ট কালেকশন হয়ে গেছে মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে। এদিকে কিছু সিক্স পকেটের জগার কালেকশন হয়ে গেছে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, ইনটেক টিস্যু পলি করা। আর হচ্ছে আমাদের এই যে জি স্টার র কিংফিশারের ডেনিমের বিলিস্টারগুলো এখানে স্টক রাখা আছে। এটা হচ্ছে আমাদের স্টকের সবচেয়ে বড় রুম। এখানে স্পোর্টসের কিছু হাফ প্যান্ট আছে, যেগুলো ফুটবলাররা এখন সারা বাংলাদেশে প্রয়োজন খেলতেছে, এই ধরনের মালও আমাদের কাছে পাবেন। এদিকে আমাদের ডিকেনি অরিজিনাল টুইলের কিছু বিলিস্টার শিকড় আছে ওয়ান ওয়ান, হিউজ মাল। এক কথা বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করলে আপনারা অনেক ধরনের মাল পাবেন। এই যে এই যে এখানে আমাদের শার্টের কার্টন এগুলো কালেকশন হয়ে গেছে, চল্লিশ পিস করে কার্টন, কালার থাকবে প্রায় দশ পনেরোটা। এগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করেন, স্যাম্পল অফিস রুমে আমি দেখাইছি, এগুলো দুশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো সরাসরি বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করার অনুরোধ জানাচ্ছি যে ইনশাল্লাহ আপনারা একবার ভিজিট করে দেখবেন বিলাল ফ্যাশন হাউসে কি ধরনের মাল পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের ট্রাউজার, যে একশো আশি টাকা অফার দিচ্ছি, পঞ্চাশটারও বেশি স্টাইল ট্রাউজার। এটা হচ্ছে আমাদের ট্রাউজারগুলো এই রুমে রাখা আছে, দেখেন। এর ভিতরে আমাদের একটা ফর্মাল প্যানও কালেকশন হয়ে গেছে, একবারে বিস্কাসের অনেক সুন্দর ফর্মাল প্যান, এটাও আপনারা কালেকশন করতে পারবেন। এটা আমরা ওয়ান ওয়ান পলি করে এই যে ব্লিস্টার করতেছি এভাবে রেশিও আকারে। এখানে পলো আছে আমাদের এক্সপোর্টের, পলো নিতে পারেন। আর ট্রাউজারের পাশাপাশি আমাদের এখানে সারা বছর যারা পাঞ্জাবির ব্যবসা করেন, পাঞ্জাবি পায়জামা, ওরা ইনশাল্লাহ পাঞ্জাবি পায়জামা নিতে পারেন। এটা আমাদের এখানে পাঞ্জাবি পায়জামার স্টক আছে, সারা বছর আমাদের এই রুমে পাঞ্জাবি পায়জামা থাকে। যারা বছরব্যাপী পাঞ্জাবির দোকান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাছে সবসময় পাঞ্জাবি পায়জামা পাবেন। এখানে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কিছু শার্ট আছে, শার্টগুলো ইনশাল্লাহ কালেকশন নিতে পারেন। এগুলা বড় বড় শপে, গুলশান, বনানী, বড় বড় শপে বিক্রি করা হচ্ছে। এগুলো অনেক হাই কোয়ালিটির কটন ফেব্রিকের। এখানে এখানে কিছু হাওয়াই শার্ট আছে, হাওয়াই শার্টও নিতে পারেন। এক কথা বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করলে আপনাদের আইটেমের কোনো অভাব নাই, দুইশোরও বেশি প্লাস আইটেম ইনশাল্লাহ। আপনাদেরকে আমি বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করার অনুরোধ জানাচ্ছি। আজকের মতো শেষ করছি এখানেই। ইনশাল্লাহ দেখা হবে আমাদের নতুন কালেকশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।